নমস্কার। সনাতনী প্রচার পর্বে বৈদিক শাস্ত্রের অন্তহীন প্রচার যজ্ঞের যে কার্যধারা, সেই কার্যধারায় আপনাদের সকলকে স্বাগত। এবং সনাতনী বৈদিক যে সংস্কৃতি, সেই সংস্কৃতির যে ধারাবাহিকতা বজায় রাখার জন্য আপনাদের সকলের কাছে আবেদন রাখছি এবং নিজেদের জীবন চর্চায় সনাতনী ভাবধারা, সনাতনী চিন্তন এবং সনাতনী কার্যধারার মধ্যে নিজেদেরকে আরও উজ্জ্বল চিন্তাধারার বাস্তব আঙ্গিকে ব্যবহারিক দিকগুলোকে আরও অনুষ্ঠানমুখী করে তোলার জন্য আপনাদের কাছে আমি হৃদয় থেকে আহ্বান জানাচ্ছি। এর ফলে আপনাদের মানসিক এবং শারীরিক শক্তির যেমন বিকাশ ঘটবে, শক্তির যেমন বিকাশ ঘটবে, তেমনি মানবতার যে চিন্তাধারা, ভালোবাসার যে চিন্তাধারা, জীবের প্রতি, জীবেদের প্রতি, প্রকৃতির প্রতি, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতি যে আনুগত্য, সেই আনুগত্যের চিন্তাধারার এক নতুন অধ্যায় সূচিত হবে সনাতনী ভাবধারাকে যদি আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, নিজেদের জীবনধারার সঙ্গে সম্পৃক্ত করে তুলতে পারি। আমরা সনাতনী বৈদিক শাস্ত্রের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করি, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, কারণ এই মহাজাগতিক বিশ্ব ব্রহ্মাণ্ডে সকল বিষয়ই হচ্ছে সনাতন, যা চিরন্তন, যা একনিষ্ঠ, যা সত্য। এই সত্যতার যে হাতছানি, সেই হাতছানিকে অবশ্যই স্বীকার করে নিতে হবে। যারা এই সত্যতার হাতছানি যত শীঘ্র স্বীকার করে নিতে পারবে, ততই জীবনে তাদের আনন্দের ফুলঝুরির মতন ওতপ্রোতভাবে সুন্দর আলোর রোশনায় চারিদিক দিকবিদিক ছড়িয়ে পড়বে। সেই উজ্জ্বলতার জ্ঞানের ভাণ্ডার তাদের জীবনকে তৈরি করে তুলবে অনেক মধুরময় বা মাধুর্যপূর্ণ। আজকে আমরা এই সনাতনী বৈদিক শাস্ত্রের একটা বিষয়, যেটা জ্যোতিষশাস্ত্র বলে আমরা জানি, অ্যাস্ট্রোলজি বলে আমরা জানি, সেই অ্যাস্ট্রোলজি বা জ্যোতিষশাস্ত্রের একটা বিষয় যেটা নিয়ে আমরা অনেকদিন আলোচনা করছি, সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সাল বিভিন্ন রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে, কেমন কাটতে চলেছে, তার একটা প্রারম্ভিক যে অনুমান, সেই প্রারম্ভিক অনুমান আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি। আজকে আমরা রাশিচক্রের যে তৃতীয় রাশি, সেই তৃতীয় রাশি হলো মিথুন রাশি। সেই রাশির জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ সাল কেমন যেতে পারে তার একটি প্রারম্ভিক অনুমান আপনাদের সামনে উপস্থাপন করে তাদের মনের মধ্যে এক সুন্দর ভবিষ্যৎ পরিকল্পনা সৃষ্টি করার জন্য এবং সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করার জন্য তাদের যে কর্ম, সেই কর্মকে সঠিক পথে যাতে তারা এগিয়ে নিয়ে যেতে পারে সেই সম্পর্কে তারা আগাম এক বার্তা তাদের সামনে উপস্থিত হতে চলেছে।
আমরা জানি রাশিচক্রের তৃতীয় রাশি হচ্ছে মিথুন রাশি। এই মিথুন রাশি যেহেতু তৃতীয় রাশি, সুতরাং বৃহস্পতির নম্বর হচ্ছে তিন। সুতরাং বৃহস্পতির নম্বরের সঙ্গে মিথুন রাশির একটা সংযোগ এক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে। আবার এই মিথুন রাশি হলো বুধ গ্রহের রাশি। এই বুধের রাশি মিথুন রাশি, সুতরাং বুধ গ্রহের সঙ্গেও এক সম্পর্ক তাদের ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। আবার দু হাজার ছাব্বিশ সালকে যদি আমরা ভেঙে ভেঙে যোগ করি তাহলে তার সংখ্যা দাঁড়ায় এক, যেটা রবি বা সূর্যকে নির্দেশ করে। তাহলে সূর্যের যে প্রভাব, সেই প্রভাব কিভাবে মিথুন রাশির জাতক জাতিকাদের উপর পড়তে চলেছে আগামী দু হাজার ছাব্বিশ সালের বিভিন্ন দিন বা মাসে, সেই বিষয় সম্পর্কে একটা সংক্ষিপ্ত আলোচনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা মাত্র করছি। আমরা জানি দু হাজার ছাব্বিশের মধ্যে দুই শূন্য দুই ছয় অর্থাৎ চন্দ্র এবং শুক্রের একটা প্রভাব রয়েছে। অর্থাৎ রবি সাল হলেও সেটা কী ধরনের রবি সাল তাকে যদি আমরা ভেঙে ভেঙে দেখি তাহলে চন্দ্র এবং শুক্রের একটা প্রভাব এই দু হাজার ছাব্বিশ সালের মধ্যে রয়েছে। কিন্তু যে পরিচালনকারী গ্রহ, সেই পরিচালনকারী গ্রহ হচ্ছে রবি, অর্থাৎ লিডিং প্ল্যানেট হচ্ছে আমাদের সান বা সূর্য বা রবি। কিন্তু এই রবি আসছে চন্দ্র এবং শুক্রের এক সমন্বয়ের মিশ্রণের ফল। সুতরাং কতগুলো বিষয় এখানে আমাদের মনে রাখতে হবে, সেই বিষয়গুলো হলো যে চন্দ্র, শুক্র, রবি, বুধ ও বৃহস্পতি, এটার প্রত্যক্ষ প্রভাব দু হাজার ছাব্বিশ সালে মিথুন রাশির জাতক জাতিকাদের উপর পড়বে। তার সাথে সাথে গোচরে যে সমস্ত গ্রহ এই রাশির জাতক জাতিকাদের যে জন্মছক, সেই জন্মছকের উপর প্রভাব বিস্তার করবে, তার মধ্যে রয়েছে রাহু। বছর বছরের প্রথমাংশে রাহুর গোচর প্রভাব এই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটু অসুবিধার সৃষ্টি করবে। তাদের সম্পর্কের মধ্যে একটু টানাপোড়েন, একটু অশান্তি, একটু ঝামেলা বা অন্যান্য যে বিষয়গুলো থাকে সেই বিষয়গুলো কিন্তু তাদেরকে জ্বালাতন করবে। এই জ্বালাতনের মধ্যে তাদেরকে মাথা ঠান্ডা করে আগের থেকে যে সমস্ত উপাচার, প্রতিকার বা রেমিডিস রয়েছে, টোটকা রয়েছে, সেই বিষয়গুলোকে কিন্তু তাদের ব্যবহার করে যে চরমতর খারাপ ফল তাদের সম্পর্কের মধ্যে পড়তে পারত তার থেকে অনেকটাই নিস্তার পেতে তারা পারে। এবং কিভাবে তারা এই যে সম্পর্কের টানাপোড়েনজনিত যে অসুবিধা সেখান থেকে নিস্তার পাবে তার জন্য আগের থেকে যোগাযোগ করে সেই বিষয়টা দু হাজার ছাব্বিশ সালের প্রথম মেই যদি তারা প্রতিকার নিয়ে নিজেদের যে জীবন চর্চা, সেই জীবন চর্চার প্রত্যেক ক্ষেত্রে সেই প্রতিকারকে প্রয়োগ করে, তাহলে এই ধরনের অশান্তি, ঝামেলা বা অসুবিধা বা ক্ষতির হাত থেকে তাদের এবং নিজেদের সঙ্গী বা আশেপাশের যে সমাজের বা পরিবারের লোকজনের সঙ্গে তাদের যে মনোমালিন্য হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছিল, সেখান থেকে অনেকটাই তারা নিস্তার পেতে পারে।
সুতরাং মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, বিশেষত মার্চের ষোলো তারিখ পর্যন্ত একটু রাহুর যে গোচর দশা রয়েছে, সে রাহু তাদেরকে নানাভাবে সম্পের সম্পর্কের দিক থেকে একটু এবং অন্যান্য অনেকগুলো বিষয়ের ক্ষেত্রেও তাদের একটু ট্রাবল দিতে পারে। সেই ট্রাবলের হাত থেকে তাদেরকে যদি রক্ষা করতে হয় তাহলে অবশ্যই ভগবানের স্মরণ এবং রেমেডিস নিয়ে তাদেরকে এগিয়ে যেতে হবে এবং খুব সুন্দরভাবে তারা বিষয়গুলোকে ম্যানেজ করে নিজেদেরকে বার করে নিয়ে আসতে পারবে। এই দু হাজার ছাব্বিশ সাল মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য যে ধরনের সুবিধা রয়েছে তার মধ্যে চাকরি জড়িত সুবিধা রয়েছে। সরকারি চাকরির ক্ষেত্রে একটি বাড়তি সুবিধা তারা পেতে পারে, আবার বেসরকারি ক্ষেত্রে সুবিধাও তারা পেতে পারে। সেই বেসরকারি ক্ষেত্রে চাকরির ক্ষেত্রেও তাদের সুবিধা রয়েছে। তাদের আর্থিক নানানভাবে যোগ সাধনের মাধ্যমে লাভ হতে পারে। লোন বা ঋণজনিত যদি কেউ অর্থ সঞ্চার করতে চায় তাহলে লোনের সুবিধাও তারা পেতে পারে। তার বিভিন্ন ধরনের যে কনস্ট্রাকটিভ লোন, তারা বাড়ি, গাড়ি বা অন্যান্য ব্যবসায় লগ্নি করার জন্য যে আর্থিক লোনের প্রয়োজন বা ঋণের প্রয়োজন হয়, তারা বিভিন্ন ব্যাংক বা ফিনান্সিয়াল ইনস্টিটিউশনস থেকে সেই লোনের সুবিধাজনক যে ইন্টারেস্ট রেট বা সুদের হারে তারা সেই লোন তারা পেতে পারে। এদের নিজেদের জীবনকে আর্থিকভাবে আরও বেশি সচ্ছল করে তুলতে পারে। প্রেগনেন্সির ক্ষেত্রেও তাদের অনেক সুবিধা রয়েছে। এক্ষেত্রে তাদের পজিটিভিটি আসার চান্স অনেকটা বেশি রয়েছে। বছরের প্রথম তিন মাস যেমন অসুবিধাজনক, তেমনি বছরের শেষ মাসগুলো দুই থেকে আড়াই তিন মাস পর্যন্ত তাদের অসুবিধার সম্মুখীন হতে পারে। কিন্তু সঠিক রেমেডি বা প্রতিকার বা উপায়ের মাধ্যমে সেখান থেকেও তারা মুক্তি পেতে পারে। এবং বছরের মধ্যভাগ তাদের জন্য খুবই ভালো। তারা বিদেশ যাত্রা থেকে শুরু করে নানান ধরনের নতুন নতুন তার আঙ্গিকে ব্যবসায়িক এবং আর্থিক যে রোজগার, সে আর্থিক রোজগারের দিকে নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারে। যে সমস্ত ছাত্রছাত্রীরা মিথুন রাশির জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে পড়াশোনার দিকটা কিন্তু অনেকটা ভালো হতে পারে যদি তারা মনোযোগ সহকারে চেষ্টা চালিয়ে যায় এবং অত্যধিক যে মোবাইল দেখার নেশা, সেই মোবাইল দেখার নেশার থেকে নিজেদেরকে অনেকটাই দূরে রাখতে পারে, তাহলে তাদের এডুকেশন, পড়াশোনা বা শিক্ষার জায়গাটা অনেকটাই পাকাপোক্ত এবং অনেকটাই ভালো হতে চলেছে। সুতরাং দেখা যাচ্ছে মিথুন রাশির দু হাজার ছাব্বিশ সালের প্রত্যেকটা ক্ষেত্রেই ভালো চলবে, কিন্তু তাদের হেলথের দিকে বছরের প্রথমাংশে কিছু চোট আঘাত লাগার একটু সম্ভাবনা রয়েছে, সেদিক থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। হেলথ ইস্যু কিছু কিছু থাকতে পারে, সেগুলো তাদের সাবধানতার মাধ্যমে এবং নিয়ম শৃঙ্খলা শৃঙ্খলা পরায়ণ হয়ে তারা এই বিষয়গুলোকে এড়িয়ে চলতে পারে। সুতরাং দু হাজার ছাব্বিশ সাল মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ। তারা বুধ এবং বৃহস্পতির বিভিন্ন ধরনের যে প্রতিকার রয়েছে সেই প্রতিকার তারা করতে পারে। তারা সবুজ রঙের বিভিন্ন পোশাক পরিচ্ছদ এবং সবুজ রঙের বিভিন্ন খাদ্য, ফল, মূল, ডাল ইত্যাদি তারা ব্যবহারের মাধ্যমে এবং বিভিন্ন ধরনের হলুদ রঙের বিভিন্ন ধরনের যে ফল সবজি রয়েছে সেগুলোও তারা ব্যবহার করার মাধ্যমে, পোশাক ব্যবহারের মাধ্যমে, হলুদ সুতো হাতে বাঁধার মাধ্যমে এবং বুধ বৃহস্পতির যে মন্ত্র রয়েছে সেই মন্ত্র উচ্চারণের মাধ্যমে তারা নিজেদের যে বাধা বিঘ্ন বা অসুবিধাগুলো রয়েছে সেখান থেকে তারা অনেকটাই মুক্তি পেতে পারে। সুতরাং মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আগাম শুভকামনা দু হাজার ছাব্বিশের জন্য রইল। জয় শ্রীরাম, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।